হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আবারও একটি মাছের চারাপোনা নিয়ে অবশ্যই চলে আসলাম ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সহকর্মী ভাইরা যত্ন সহকারে গিরাস কাপ মাছের চারাপোনা বাছাবাছি করছেন, আসলে গ্রেটিং করে রাখছেন। এর ভিতরে দুইটা থেকে তিনটা সাইজ টেরে করে বেছে আলাদা আলাদা গ্রেটিং করে রাখছেন এবং মাছটা বেচার উপযোগী করে তুলে রাখছেন। অবশ্যই এখান থেকে কিছু গ্লাস কাপ মাছের ডেলিভারি দিচ্ছি, যা কিনা দশটা বারোটায় কেজি। অবশ্যই আপনাদেরকে সেই মাছটা অবশ্যই দেখাবো কোন মাছটা আমরা ডেলিভারি দিতে যাচ্ছি। আর অবশ্যই মাছের দাঁত হয়ে গেছে, এই ধরনের গ্লাস কাপ মাছের দাঁত হয়ে থাকে। এই ধরনের গ্লাস কাপ কলার পাতা, শ্যাওলা, সুজি শ্যাওলা ইত্যাদি ইত্যাদি ঘাস, অন্য অন্য খাবারগুলো খেয়ে থাকে এই গ্রাস কাপ মাছগুলো। অসাধারণ সুন্দর, অল্প খরচে দ্বিগুণ টাকা লাভ করা যায় এই গ্রাস কাপ মাছ নিয়ে। অবশ্যই গ্রাস কাপ মাছ কত বড় হবে তার কোনো নির্দিষ্ট ই নাই, এ খুব দ্রুত বড় হয় আর খুব বড় হয়। এটা সব মাছকে ছাড়িয়ে নিজে বিশ থেকে পঁচিশ কেজিতে পরিণত করে নিজের দেহটা। অবশ্যই গ্রাস কাপ মাছ আউট যে খাদ্য খাবারগুলো খাই, অবশ্যই চাষি ভাইদের উদ্দেশ্যে বলে থাকবো, একটি লাভজনক মাছ এই গ্রাস কাপ। আপনার পুকুরের ঘের পাড়ে যদি কলার পাতা গাছ থেকে থাকে, অবশ্যই কলার পাতা কেটে কেটে এই গাছটাকে মাছটাকে আপনি নিয়মিত এই গাছের পাতাকে আপনি খাওয়াইতে পারবেন। কলার পাতা, শ্যাওলা, ঘাস, শ্যামা ঘাস আছে, সেই ঘাস, কলার পাতা, শ্যাওলা, খোল ইত্যাদি ইত্যাদি এগুলো খাবে। অবশ্যই এই মাছগুলো দাঁত হয়ে গেছে, আপনি বাড়ি নিয়ে যেয়ে বা ঘের পুকুরি ছেড়েই কলার পাতা, শ্যাওলাগুলো খাওয়াইতে পারবেন, ঘাসগুলো খাওয়াইতে পারবেন। অবশ্যই মাছগুলোর দাঁত হয়ে গেছে। আরেকটি কথা, অবশ্যই যদি আপনাদের এ ধরনের গ্রাস কাপ মাছের চারাপোনা লাগে, ছোট বড় সকল রকমের সাইজের মাছের চারাপোনা আমাদের কাছে পেয়ে যাবেন। আর অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব, মাছ আমার কাছ থেকে নিন আর যেখান থেকেই নিন, অবশ্যই গায়ে কোনো স্পট থাকলে মাছ নেবেন না, বা মাছের চারাপোনা সুস্থ সবল না হলে মাছগুলো গ্রহণ করবেন না। অবশ্যই আপনাদেরকে এই কথাটা বলে থাকি এই কারণে, সুস্থ সবল মাছের চারাপোনা না হলে আপনি লাভবান হতে পারবেন না। তাই আপনাদেরকে বলে থাকি, সুস্থ সবল মাছের চারাপোনা কিনুন, প্রচুর লাভের টাকা ঘরে তুলুন।